হঠাৎ করেই ডক্টর ইউনূসের এই সরকারের মধ্যে এক অজানা ভয় চেপে বসেছে। সেই অজানা ভয়ে ডক্টর ইউনূসের সরকার এখন রীতিমতো আতঙ্কিত। এই ডক্টর ইউনূসের সরকার বলেছিল না 2026-এর ফেব্রুয়ারিতে তারা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দিবে। বাট সেই অজানা ভয় ডক্টর ইউনূসের মধ্যে এতটাই আতঙ্ক ছড়িয়েছে, তারা এতটাই জবুথবু অবস্থার মধ্যে পড়েছে যে ডক্টর ইউনূসের সরকার নিজেদের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলছে। ডক্টর ইউনূসের সরকার নিজেরাই এখন অনিশ্চিত যে তাদের পক্ষে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সম্পন্ন করা আদৌ সম্ভব কিনা। একটা সরকারের পক্ষে অবাধ, সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করতে হলে যেই পরিমাণ ক্যাপাবিলিটি, সক্ষমতা, দক্ষতা, জনগণের সমর্থন প্রয়োজন, এগুলো ডক্টর ইউনূসের সরকারের মধ্যে বর্তমানে আদৌ আছে কিনা তারা নিজেরাই সন্দিহান, তারা নিজেরাই জানেন না। হ্যাঁ, ডক্টর ইউনূসের সরকার এখন এতটাই ভীত সন্ত্রস্ত, এতটাই দুর্বল হয়ে পড়েছে, তাদের বক্তব্যে তাই মনে হচ্ছে। তো কোন এমন বিশাল শক্তি বা দল যারা ডক্টর ইউনূসের উপরে এই ধরনের চাপ প্রয়োগ করেছে বা তাদেরকে ভীত সন্ত্রস্ত করে ফেলেছে, এটা বুঝতে হলে দর্শক শ্রোতা, গতকালকের ডক্টর ইউনূসের একটি বক্তব্যকে একটু পর্যালোচনা করা প্রয়োজন। গতকালকে ডক্টর ইউনূস বলেছেন যে নির্বাচনকে বানচাল করার জন্য দেশের বাহির থেকে এবং দেশের মধ্যে পরিকল্পনা চলছে, প্ল্যান চলছে, যে কোনো সময় আমাদের উপরে আক্রমণ হতে পারে। হ্যাঁ, ডক্টর ইউনূস আক্রমণের কথা বলেছেন। তো কোন সেই বিশাল শক্তি, সেই অজানা শক্তি যারা নির্বাচনকে বানচাল করার জন্য দেশের বাহির থেকেও প্রচেষ্টা করছে, দেশের ভেতরেও প্রচেষ্টা করছে, এবং ডক্টর ইউনূস তার সরকারের উপরে বা সেই নির্বাচন ব্যবস্থার উপরে আক্রমণ হতে পারে বলে শঙ্কার মধ্যে রয়েছে। যদি আমরা একটু দেখার চেষ্টা করি যে বেশ কয়েকদিন আগে আমরা দেখেছিলাম বেশ কয়েকটা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে দাবি তোলা হয়েছিল যে বাংলাদেশে আওয়ামিলীগের রাজনীতির উপরে যে নিষেধাজ্ঞা দিয়ে রাখা হয়েছে বা আওয়ামিলীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি তুলেছিল সেই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। এরপরে গতকালকে দেখলাম একই দিনে তিন তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সেখানে শেখ হাসিনা বেশ অনেক বিষয় নিয়ে আলোচনা করেছে। আমি জাস্ট একটা গুরুত্বপূর্ণ বিষয় একটু তুলে ধরি। শেখ হাসিনা বলেছেন, আগামীর নির্বাচনে যদি আওয়ামিলীগ অংশগ্রহণ করতে না পারে তাহলে আওয়ামিলীগ ঘোষণা দিয়ে সেই নির্বাচন বা ভোট বর্জন করবে।
এটা খুবই অ্যালার্মিং এবং সিগনিফিক্যান্ট একটা নিউজ, তথ্য। দর্শক শ্রোতা, সাধারণভাবে স্বাভাবিকভাবে আপনাদের মনে হতে পারে যে এই আওয়ামিলীগ তারা তো এখন পতিত, তারা তাদের রাজনৈতিক কার্যক্রমের উপর একটা নিষেধাজ্ঞা দেওয়া, তারা নির্বাচনে আসলেই বা কি আর না আসলেই বা কি। না, বিষয়টাকে এভাবে স্বাভাবিকভাবে নেওয়া যাবে না। এর মধ্যে খুবই সিগনিফিক্যান্ট কিছু ইস্যু আছে। এর পূর্বে আমি অনেক আলোচনায় বলেছি, আবার যদি ছোট্ট করে বলি, ধরুন আওয়ামিলীগ ঘোষণা দিয়ে এই নির্বাচন বয়কট করলো, অপরদিকে জাতীয় পার্টির নিষিদ্ধের দাবি তোলা হচ্ছে। যদি নির্বাচনের আগে তাদেরকেও নিষিদ্ধ করা হয় বা তাদেরকে নির্বাচনে আসতে দেয়া না হয়, তাহলে জাতীয় পার্টিও নির্বাচন বয়কট করবে। তো আওয়ামিলীগ জাতীয় পার্টি যদি ঘোষণা দিয়ে নির্বাচন বয়কট করে, তাদের কোনো ভোটার যদি ভোট কেন্দ্রে না যায়, যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনের কাস্টিং ভোটের পার্সেন্টেজ কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? ডক্টর ইউনূসের সরকার বলছে একটি গ্রহণযোগ্য নির্বাচন দিবে। সেই গ্রহণযোগ্য জাতীয় পর্যায়েও হতে হবে, আন্তর্জাতিক পর্যায়েও হতে হবে। ভোটের কাস্টিং এর পার্সেন্টেজ যদি তুলনামূলকভাবে কম হয়ে যায়, সেটা আন্তর্জাতিক মহল তো দূরের কথা, জাতীয় পর্যায়েও কতটুকু গ্রহণযোগ্য হবে? হ্যাঁ, এই জন্যই বলছি যে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আজকে বেশ অনেক জায়গা থেকে আমি একটা প্রশ্ন পেয়েছি যে শেখ হাসিনার মুখে কি অবাধ সুষ্ঠু নির্বাচন বা আগামীর নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া, ভোট বর্জন করা, এই কথাগুলো শোভা পায়? হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ আলোচনার দাবি রাখে। যেই শেখ হাসিনা নিজে তিন তিনটি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছে, তিনি সুষ্ঠু নির্বাচনের কথা আসলে কোন মুখে বলে? যাই হোক, এটা একটা ডিফারেন্ট ইস্যু, এটা নিয়ে বড় একটা আলোচনা পৃথক সময়ে সময় পেলে, সুযোগ পেলে আমি করব, এখন আর আলোচনা না বাড়াই। তো আপাতত আমরা বুঝলাম যে দেশের বাহির থেকে নির্বাচনকে বানচাল করার জন্য ডক্টর ইউনূস যে সংকেত দিলেন, তার মানে তিনি আসলে শেখ হাসিনাকে বা আওয়ামিলীগের এই শক্তিকেই মিন করেছেন। ডক্টর ইউনূসের সরকারকে বা তার ক্ষমতার মসনদকে যে টালমাটাল পরিস্থিতি করে ফেলেছে একটা ভয়ভীতি দেখিয়ে, ভয়টা তাহলে আওয়ামিলীগের পক্ষ থেকে পেয়েছে এই সরকার, তাই তো? আচ্ছা, এবার আসি দেশের মধ্যে কারা নির্বাচন বানচালের জন্য চেষ্টা করছে। আন্তর্জাতিক মহল থেকে যদি আওয়ামিলীগ এই সমর্থন পায় বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া থেকে বা মানবাধিকার সংস্থা থেকে, তাহলে দেশের মধ্যে নির্বাচন বানচালের জন্য আওয়ামিলীগ চেষ্টা করবে, আওয়ামিলীগের সমর্থকরা চেষ্টা করবে, নেতাকর্মীরা চেষ্টা করবে, এটাই তো স্বাভাবিক। বা এর লক্ষণও মাঠে দেখা যাচ্ছে, একের পর এক আওয়ামিলীগের ঝটিকা মিছিল বের হচ্ছে এবং সেটা দিন দিন বেড়েই চলছে। বা আজকে যেটা বাস্তবে দেখা গেল চট্টগ্রামের স্টেডিয়ামে খেলার মাঠে, সেখানে জয় বাংলা স্লোগান দিয়ে জুলাই যোদ্ধা বা জুলাই পক্ষের যারা, তাদের উপরে আক্রমণ করা হলো। তো এগুলো তো কিছুটা সেই ইঙ্গিতই বহন করে আসলে, বা দিন দিন এটি বেড়ে চলতে পারে সামনের নির্বাচন যতটাই ঘনিয়ে আসবে ততটা।
এছাড়াও নির্বাচনকে বানচাল করার জন্য সবচেয়ে বড় একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে জুলাই সনদকে কার্যকর করার জন্য, বাস্তবায়ন করার জন্য গনভোট। আজকে সারাদিন সোশ্যাল মিডিয়ায় হ্যাঁ না এই একটা জরিপ চললো, এখনো চলছে, কারা হ্যাঁ এর পক্ষে কারা না এর পক্ষে, অর্থাৎ গনভোট BNP চাচ্ছে নির্বাচনের দিন একত্রে হোক, আর জামাত সহ বেশ কিছু রাজনৈতিক দল চাচ্ছে যে আগে হবে নির্বাচনের নভেম্বর মাসে। তো আগে গনভোট হোক, এর হায় কারা না এ কারা তাই নিয়ে জরিপ চলতেছে একের পর এক। তো যারা আগে চাচ্ছে গনভোট তাদের পক্ষ থেকে জামাতের নায়েবে আমির আজকে ডিরেক্ট এভাবেও বলে দিলেন যে গণভোটকে নভেম্বরে করতে গিয়ে যদি জাতীয় নির্বাচন পিছিয়ে যায় তো যাক। তাহলে এটা দিয়ে কি ইঙ্গিত পাওয়া গেল যে তাহলে যারা আগে গনভোট চাচ্ছে তারা নির্বাচন পিছিয়ে যাওয়ার পক্ষে, এটাও নির্বাচন বানচাল করার একটা ইঙ্গিত কিনা? বা এই শক্তিটির দ্বারাই কিন্তু সেনা দপ্তরে তাদের একটা আধিপত্য বিস্তার করার লক্ষ্যে, মানে যেই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা হলো, গ্রেপ্তার হলো, বিচার চলমান, সেখানে নিজেদের মতাদর্শের সেনা কর্মকর্তাদেরকে পদায়ন করে নিজেদের মতাদর্শের একটা সেনাবাহিনীকে নিজেদের কবজায় নিয়ে আসা, সেনা পরিবেশটাকে নিজেদের পক্ষে নিয়ে আসা, সেই প্রচেষ্টাও তো চলছে রাজনীতির মাঠে। এর পূর্বে আমি আলোচনা করেছিলাম। এই ওভারঅল যে আলোচনা করলাম ডক্টর ইউনূসের বক্তব্য ধরে যে নির্বাচন বানচাল কারা করতে চাচ্ছে, আওয়ামিলীগ দেশের বাহিরে দেশের ভেতরে তারা প্রচেষ্টা চালাচ্ছে, একটা শক্তি পেলাম। আর একটা শক্তি যেটা পেলাম যে গণভোটকে আগে চাচ্ছে, এরপরে সেনানিবাসে নিজেদের মতাদর্শের ওখানে একটা নিজেদের কবজায় নিয়ে আসার চেষ্টা চালাচ্ছে। তো এই শক্তিটাও যে নির্বাচন পিছিয়ে গেলে তাদের মাথা ব্যথা নেই বলছে, তারা কি নিজেদের ইচ্ছায় বলছে, নিজেদের প্রয়োজনে, নিজেদের রাজনৈতিক চিন্তাধারা থেকে, না এদের উপরেও আসলে ওই আওয়ামিলীগের প্ল্যানই ভর করছে? তারাও আসলে আওয়ামিলীগের পক্ষ হয়েই নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার জন্য বা নির্বাচনটাকে বানচাল করার জন্য মাঠে নামছে কিনা? ডক্টর ইউনূসের সরকার যেই ভয়ে এখন আতঙ্কিত, যেই ভয়ে ডক্টর ইউনূসের ক্ষমতার গদি, ক্ষমতার মসনদ এখন টালমাটাল পরিস্থিতি, এই ভয়টা তাহলে টোটালি আওয়ামিলীগের পক্ষ থেকে আসছে। তার মানে এই চাপ, এই ভয়, এই শঙ্কা আওয়ামিলীগের পক্ষ থেকেই তাহলে সরকার পাচ্ছে।